নামাজ কত ওয়াক্ত বলেন? আমাদের শেষ নবীর নাম কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ? পার্সোনাল বিষয় একটু যাই, আপনার কি মানে এখনো যে রিক্সা চালান, আপনার বয়স কিন্তু অনেক হয়েছে, পঁচাশি বছর।
পঁচাশি। হ্যাঁ, এখনো গিরে গিরে ব্যথা করে, এই ব্যথা করে।
চাচা আপনি তো মুসলমান তাই না?
হুম,
রোজা রাখছেন?
রাখছি।
আচ্ছা, আজকে কততম রোজা মনে আছে?
না,
কততম রোজা, মানে কয়টা রোজা চলতেছে?
পাঁচটা।
পাঁচটা। শিওর আপনি?
হ্যাঁ,
আমার কনফিউশন লাগতেছে, আমার মনে হচ্ছে অনেকগুলো চলে গেছে, সাতটা আটটা চলে গেছে এরকম মনে হইতেছে। আপনার কমেন্টস করে জানাবেন। আপনারা পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটা কোশ্চেনে যদি অ্যান্সার দিতে পারেন আজকে ইফতার দায়িত্ব আমার। রাজি আছেন?
আমি কাকা পশু পশু কিছু পারি না,
মানে না পারেন আপনি বলবেন পারি না, কোনো সমস্যা নেই।
এত কইলে আমি পারি না।
আচ্ছা, নামাজ কত ওয়াক্ত বলেন? প্রথম প্রশ্ন।
পাঁচ ওয়াক্ত।
পারে গেছেন তো, না পারার কি আছে এখানে? পারছেন তো আপনি, না পারার কি আছে? এলন একটা কোশ্চেন পারছেন, পঞ্চাশ দিলাম আপনার। আরো চারটা যে কোনো চারটা পারলে আরো দুশো পাবেন। এবার হচ্ছে গা আমাদের শেষ নবীর নাম কি বলেন?
শেষ রসুল
পুরোটা বলেন।
মোহাম্মদ রসুল।
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবীর নাম।
হ্যাঁ,
পুরোটা বলবেন সবসময়, এটা সম্মানের সহিত বলতে হয়, কারণ তাকে তো আমরা ভালোবাসি তাই না?
হুম,
ভালোবাসার জায়গা থেকে বলতে হয়। লন, আরো দিলাম পঞ্চাশ। এবার একটু কঠিন প্রশ্ন করি হালকা নাকি? এবার হচ্ছে গা পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ?
পাঁচ থেকে পাঁচ ফরজ।
পাঁচ ফরজ। না, অ্যান্সারটা আমি অপশন দিই আপনারা, তাহলে আমি জিতে দিতে চাইতেছি আপনার, আপনি জিতে না এটা চাইতেছি আমি। বিশ রাকাত ফরজ, সতেরো রাকাত ফরজ, সাতাইশ রাকাত ফরজ, কোনটা হবে? তিনটার মধ্যে একটা চুজ করেন আপনি তাইলে।
এত কই পারবো না বাবা, কারণ আমি তো কইলাম আপনার আমি
আচ্ছা আমি বলে দিই, আপনি তিনটা অপশন দিচ্ছি, একটা চুজ করেন, যে কোনো একটা চুজ করেন। সতেরো, বিশ, সাতাইশ, কোনটা বলবেন আপনি?
অলরেডি কি রকম আর
যে কোনো একটা সংখ্যা বলেন আপনি, তাহলে হবে।
সাতাইশ।
সাতাইশ। আচ্ছা, সাতাইশ না, সতেরো রাকাত ফরজ পাঁচ ওয়াক্ত নামাজে। মানে জানতেন না আপনি, জানলেন তো নাকি?
হ্যাঁ,
তো এটাই তো আমাদের হচ্ছে একটা কোশ্চেন হারলেন, আরো দুইটা কোশ্চেন আপনি করবো আপনাকে। এটাও সহজ করি আপনাকে। আমাদের জাতির পিতাকে, মুসলিম জাতির পিতাকে?
মুসলমানের আল্লাহ রসুল
না, আল্লাহ রসুল না, আরেকজন রসুল আছে, আরেকজন নবী আছে।
মোহাম্মদ রসুলই তো
মোহাম্মদ রসুল তো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসুল এবং নবী, কিন্তু আমাদের মুসলিম জাতির পিতা আছে একজন। আমরা তো বলি যেমন বাঙালি জাতির পিতা বলি বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুকে, কিন্তু মুসলিম জাতির পিতা আছে একজন।
না, এটা কই পারলাম না বাবা।
ইব্রাহিম আলাইহিস সালাম। উনি হচ্ছেন গিয়া আমাদের সমগ্র মুসলিম জাতির পিতা বলা হয় ওনাকে।
হ্যাঁ,
আর আরেকটা কোশ্চেন করি, লাস্ট কোশ্চেন, আমাদের আদি পিতাকে?
এইটাও জানি বাবা।
আচ্ছা তাহলে আপনার সহজ করে দিই, বা আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন মানবকে সৃষ্টি করেছেন? আমার নবী, উনি নবী একজন।
রবি এত কই না, আমি এটাও পারলাম না।
আচ্ছা তাহলে আরো সহজ করে দিই, আমাদের বংশ বংশ আমরা তো ধরেন আপনি আপনার বাবা মার কাছ থেকে আসছেন পৃথিবীতে, আপনার বাবা আপনার তার বাবা মার কাছ থেকে আসছেন, তো প্রথম পৃথিবীতে কার মাধ্যমে মানব জন্ম সৃষ্টি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আদম হওয়া।
এই যে উত্তর এটাই, আদম হচ্ছে গিয়া আমাদের আদি পিতা, যারা যাদের মাধ্যমে আমরা পৃথিবীতে আসছি, তৈরি মানে সৃষ্টি হয়েছে, আমরা এখন বংশ বিস্তার।
হ্যাঁ, সেই দুজনে সেই তো দুনিয়াটা সেই আছে।
রাইট।
আমি তো দিন ভরে গাড়ি চালাই না, আমি দুইটা টাইম এসেছি ইফতার করার জন্য বিকেলে বাইরে।
আচ্ছা কোনো সমস্যা নাই। আপনি আমরা এই যে আপনাদের মতো একটু বয়স্ক যারা কাজ করতে কম পারে তাদেরকে বাইসে বাইসে হচ্ছে জাস্ট এই প্রোগ্রামটা করি। এটা তাহলে আপনি কত বলেন? আড়াইশো।
হুম,
এটা আপনার সম্মানই, কোনো ছোট মনে দেখবেন না, এটা আপনার রোজা খোলার জন্য আপনাকে দেওয়া হয়েছে, জাস্ট দোয়া করবেন। হ্যাঁ, আর চেষ্টা করবেন ভালো কাজ করার, ভালোভাবে চলার, আল্লাহর আল্লাহর নাম সবসময় স্মরণ করার।
আল্লাহর নাম তো স্মরণ করি।
এটাই।
আর দুই বছর ধরে তো নমাজ পড়ি।
আপনার কি আচ্ছা পার্সোনাল বিষয় একটু যাই, আপনার কি মানে এখনো যে রিক্সা চালান, আপনার বয়স কিন্তু অনেক হয়েছে, পঁচাশি বছর।
পাঁচাশি। হ্যাঁ, এখন গিরে গিরে ব্যথা করে, এই ব্যথা করে।
ও আপনার দেখলে তো মনে হয় না পঁচাশি। আমি আমি আইডিয়া করে আমি ভাবছি হয়তো কত পঞ্চান্ন ষাট এরকম হবে।
না, আমার বয়স পাঁচাশি হয়ে গেছে। আবার বড় পোলা
হ্যাঁ হ্যাঁ,
হইলে চুলমুল হয়ে গেছে আমার চেয়ে বেশি।
আপনার থেকে বুড়ো লাগে তাকে দেখতে।
হ্যাঁ, এই এই স্বাধীনের তিন দিন আগে হয়েছে,
স্বাধীন দিনে তার মানে তারও তো হয়ে গেছে পঁচাত্তর বছর হয়ে গেছে প্রায়, সরি সত্তর বছর, স্বাধীন গেছে কত পঞ্চাশ পঞ্চান্ন বছর, পঞ্চান্ন ষাটের কাছাকাছি হয়ে গেছে তার ছেলের বয়স।
পছন্দ বছর।
তার আলহামদুলিল্লাহ আপনাকে তো আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছেন, এটা শুকরিয়া।
আবার আল্লাহ সুস্থই রাখছে।
এবং এই পঁচাশি বছর বয়সে আপনি হচ্ছেন গিয়ে রিক্সা চালায় হচ্ছে গিয়ে সংসার চালাইতেছেন, জীবিকা নির্বাহ করতেছেন, এবং অনেস্ট কাজ, এটা কিন্তু সবচেয়ে সবচেয়ে সৎ কাজ, কারণ আপনি কিন্তু গায়ের ঘাম ঝরায় এরপর হচ্ছে গিয়ে টাকা ইনকাম করতেছেন, রোজগার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ধরুন আমি কতজন আমার কাছে যে বিশ টাকা আর তিরিশ টাকা দেয়, আবার কতজনের কাউ কাউ করে,
হুম হুম না, অনেকে তো দশ টাকা কম দেয় মনে করে, অনেকে মনে করে যে দশ টাকা কম দিতে পারলাম মানে জিতে গেলাম, আবার অনেকে দশ টাকা যায় বিশ টাকা বেশি দেয়, দেয় যে রাখেন এটা।
আর কতজনে ভালোই দেয়।
হুম, তো এগুলো নিয়ে মন খারাপ করবেন না, মানে অনেক সময় রিজিক আল্লাহ তাআলা দিবে, আল্লাহ তাআলার জায়গা থেকে।
এইভাবে আমার পয়সা দেয় না, মন খারাপ করি না, আল্লাহ আবার রিজিক মিলিয়ে দেয়।
হ্যাঁ, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তাআলা আমারে তুমি দাও।
কি ওই পঞ্চাশ দেয়,
আপনার সন্তান কয়জন এটা বলুন তো একটু আমাদের।
আমার সন্তান তিনজন,
সবাইকে ছেলে নাকি মেয়ে?
মেয়ে দুইজন, ছেলে একটা।
মেয়ে দুজন, ছেলে একজন। আচ্ছা, আপনার ছেলেও কি সুস্থ আছেন?
সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। তো এখন যে পর্যায়ে যেটা বললেন আপনি যে আপনার ছেলের বয়স হয়ে গেছে অলরেডি সত্তর বা সরি অলরেডি হচ্ছে গিয়া ধরেন পঞ্চান্ন ষাট হয়ে গেছে গা।
হ্যাঁ।
এখন তার মতো অবস্থা নাই যে আপনারা চালাবে বা সে চলাটাই এখন দায় হয়ে গেছে, তারও তো ছেলে সন্তান আছে ওই জায়গার থেকে।
হ্যাঁ, ছেলে ধরো চালাই তারে ওই বাবুরা ওই একসাথেই থাকি।
হ্যাঁ, একসাথে থাকেন।
হ্যাঁ,
ও না, আপনার আল্লাহ তাআলা দেখেন কত বড় মানে প্ল্যান বা আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ পরিপালন করে দিলেন।
এতদিন মেয়া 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 জামাই গো এই যে এই যে নে কাপড় চোপড় দিতাম, ওখান দুই দুই বছর ধরে পারিনি।
দুই বছর ধরে পারতেছেন না, তাও তো আপনি যে নিজে সুস্থ আছেন, চলতেছেন, আপনি আপনার ছেলের উপর নির্ভর হন হয়তো হয় না আপনাকে।
হ্যাঁ, না,
হ্যাঁ, এটা তো সবচেয়ে আল্লাহর কাছে বড় শুকর আদায় করতে হবে যে আল্লাহ আমাকে এখনো রাখছে, সামর্থ্য দিচ্ছে, আমি সুস্থ হবে কবরে যেতে পারি, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আল্লাহর কাছে দৌড়ি।
হ্যাঁ, আর আমি অবাক হইলাম। যাই হোক, এরকমের এক একজনের জীবন এক এক রকম। সবাই এরকম ভিডিও যদি দেখতে চান আরো আমাদের পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, tata, take care, bye bye, আসসালামু আলাইকুম।